সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমি শরীফ রানা জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড মরিচের জমির জন্য, আসলে মরিচের গাছের জন্য আমাদের কি কি কাজ করবে এবং উপকারিতা কি, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপেলে ভিডিও দেবো বা পরামর্শ দিব। প্রিয় বন্ধুরা, বিষয় হচ্ছে রিডোমিল গোল্ড, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড মরিচের জন্য আমাদের কেন ব্যবহার করতে হবে, কি কি উপকার আসবে, সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। তার আগে আমি একটি কথা বলবো, এই রিডোমিল গোল্ড সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। রিডোমিল গোল্ড এমজেড আটষট্টি ডাব্লুজি, যার গ্রুপ উপাদান হচ্ছে মেটালেক্সিল এম প্লাস ম্যানকোজেব। প্রিয় বন্ধুরা, রিডোমিল গোল্ড মেটালেক্সিল এম ও ম্যানকোজেব সক্রিয় উপাদানে গঠিত প্রবাহমান এবং স্পর্শ গুণসম্পন্ন ছত্রাকনাশক। রিডোমিল গোল্ড ব্যবহারের পর নতুন গজানো পাতা ও ডোগার কোনো রোগের আক্রমণ হয় না। এটি একটি প্রতিরোধক ও প্রতিষেধক দুইভাবেই কার্যকারিত। প্রিয় বন্ধুরা, মরিচ গাছের যে সমস্যাটা, কেন আমরা রিডোমিল গোল্ড ব্যবহার করব। আমাদের গাছ কিন্তু দেখা যাচ্ছে অনেকের গাছ, আমি যে জমিটা আসছি দেখতেই পারছেন গাছগুলো কিন্তু সম্পূর্ণভাবে পরিপূর্ণ পাটি গাছগুলো আছে, সম্পূর্ণ ভালো আছে, পাতা কুকড়ানো তেমন সমস্যা নেই। কিন্তু মূলত সমস্যা হচ্ছে মরিচ গাছের কিছু কিছু শ্বাসফুল আসছে যেটা হলুদ হয়ে বোটাসহ ঝরে পড়ে যাচ্ছে এবং মরিচ গাছের নিচের কিছু অংশ পাতা দেখবেন হলুদ হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে মরিচ বা শ্বাসফুল আসতেছে না, যাও বা আসতেছে সেটাই ঝরে পড়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা মরিচ গাছে যদি রিডোমিল গোল্ড ব্যবহার করি তাহলে সবচেয়ে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে মরিচ গাছে অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত থাকলে মরিচ গাছে মরিচ আসতে বাধ্য হবে। কারণ আপনার মরিচ গাছের এমন এমন ছত্রাকের আক্রমণ হয় যে আক্রমণের কারণেই আপনার এই মরিচ গাছের পাতা বা হলুদ হয়ে বা শ্বাসফুল বেশি সম্ভবই মরিচের শ্বাসফুলগুলো যখন আসে দেখবেন বুটাসহ ঝরে হলুদ হয়ে গাছের নিচে পড়ে যাচ্ছে। এই সমস্যাটা হান্ড্রেড পারসেন্ট সমাধান কিন্তু আপনি রিডোমিল গোল্ড ব্যবহার করলে অবশ্যই অবশ্যই হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে রিডোমিল গোল্ড। অত্যন্ত কার্যকারী, স্পর্শক এবং প্রবাহমান।
প্রতিরোধক, প্রতিশোধক, আপনার সব দিক দিয়েই উপকারিত। আমার আমার কথাগুলো একটু বুঝে নেবেন। স্পর্শক অর্থ আপনার গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে, রোগ থাকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে স্প্রে করার সঙ্গে সঙ্গে রোগের যে সমস্যাটা বা ছত্রাক যেগুলো আছে অবশ্যই ধ্বংস হয়ে যাবে। যেটা প্রতিরোধক প্রতিশোধক, আপনার গাছের ছত্রাকের আক্রমণ আছে কিন্তু আপনি রিডোমিল গোল্ড স্প্রে করছেন, আপনার কিন্তু ছত্রাক বা যে ব্যাকটেরিয়া বা যে রোগ বালাই আছে ধ্বংস হয়ে যাবে। পরবর্তীতে প্রতিশোধক, সেটা হচ্ছে আপনার গাছে কিন্তু কোনো রোগ আসতে দিবে না। প্লাস পয়েন্ট কিন্তু রিডোমিল গোল্ড ব্যবহার করলে এইটা আপনার গাছে কিন্তু আর রোগ আসতে দেবে না। আপনি যখন দেখবেন যে আপনার গাছে রোগের আক্রমণ নেই, কোনো সমস্যা নেই, তাহলে দেখবেন আপনার গাছে অটোমেটিকলি কিন্তু শ্বাসফুল এসে ভরে যাবে। এবং শ্বাসফুল যখন এসে ভরে যাবে তখন আর কিন্তু ছত্রাকের আক্রমণ না থাকলে আপনার গাছের পাতা বা আপনার এই যে মরিচের যে শ্বাসফুল হলুদ হয়ে বুটাসহ ঝরে পড়ে যায়, এই সমস্যাটাও ইনশাল্লাহ থাকবে না। এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে রিডোমিল গোল্ড। এবং দেখবেন যে নতুন করে যখন পাতা এই রিডোমিল গোল্ড ব্যবহার করলে আপনার গাছের যে ডালপালা এগুলো কিন্তু আরও পরিপূর্ণভাবে বেশি হবে, গাছে পুরো পাতা এবং সবুজ এবং পুরোটাই কালো হয়ে যাবে। এমন একটি এই ছত্রাকনাশক এটি অবশ্যই ব্যবহার করবো আমরা প্রত্যেকে রিডোমিল গোল্ড। ব্যবহার বিধিটা বলে দিচ্ছি, প্রতি ষোলো লিটার পানিতে আপনি আশি গ্রাম করে দেবেন। সেটা হলো পরিপূর্ণ বয়স্ক যে গাছগুলো আছে, আমি ডিসপ্লেতে যে গাছগুলো দেখতেছেন এর জন্য। যদি দেখেন যে না এর চেয়ে একটু ছোটো গাছ, তাহলে আপনি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার গাছের সমস্যা, ছত্রাকের যে আক্রমণের যে সমস্যা, সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।